দেখেন আকিজ গ্রুপ বাংলাদেশের নাম করা এক নম্বর গ্রুপ স্পিড কোম্পানি। আপনি দেখেন এটা একটাতেও আপনার ডেট নাই, সব ডেট ছাড়া। ওরা করছে কি আপনার ডিলাররা আপনার এই ডেট ছাড়া যে স্পিডগুলো আছে এগুলো আপনার দুই তিন পিস করে প্রত্যেকটা প্যাকেটের ভিতরে দিয়ে দিছে ওনারা, যেন দোকানদার না বুঝতে পারে। দেখেন শুধু এগুলাই না, আরও অনেক প্রোডাক্ট আছে। দেখেন দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই একই অবস্থা আপনার। এগুলো আপনার গা উড়ে উড়ে লাইছে, উড়াই হারিয়া পরে তারপর আপনার ইনটেক প্যাকেটের ভিতরে দেওয়া দিছে আর কি। দেখেন এই যে এগুলা সব, তারপরে যে নিচে আছে আরও আপনি দেখেন এই যে নিচে সবগুলো আবার প্রত্যেকটা কার্টুনই আপনার একই অবস্থা। শুধু তাই না, যে দেখেন গাড়িতে যে কয়টা প্রোডাক্ট আছে সব, এই গাড়িতে যা আছে স্পিড সব একই অবস্থা, একটারও ডেট নাই। যে দেখেন একটারও ডেট নাই, যেটাই আপনি হাতে নেবেন এটাতে ডেট নাই। মানে প্রত্যেকটা আপনার প্রত্যেকটা ইয়াতে আপনার গায়ে এক পিস দুই পিস তিন পিস করে আছেই, মানে ডেট নাই গা। মনে করেন যে ভালো যদি তাহে আপনার গা চব্বিশ পিসের, তো ভালো যদি থাকে আপনার গা বিশটাতে চারটায় ডেট নাই, বা ভালো যদি থাকে বাইশটা তাহলে দুইটাতেই ডেট নেই আর কি। এই অবস্থা, প্রত্যেকটা একই অবস্থা দেখেন।